দিয়েছি, অমনি করে জুলুম করাটাকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। অতএব রে আমার বান্দারা, খবরদার খবরদার কারো প্রতি জুলুম করো না, প্রতিবেশীর সঙ্গে জুলুম করো না, ভাই বোনের সঙ্গে জুলুম করো না, আত্মীয়র সঙ্গে জুলুম করো না। জুলুম করাটাকে আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছি। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু। আল্লাহ বলেন, বান্দারে তোমরা সকলেই গোমরা ছিলে, আমি আল্লাহ যাকে হিদায়াত দান করেছি সে ছাড়া। অতএব আমার কাছে তোরা হিদায়াত চাবি, আমি আল্লাহ তোমাদের হিদায়াত দান করব। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি আতইমকুম। আল্লাহ বলেন, বান্দারে তোমরা সকলেই ক্ষুধার্ত ছিলে, তোমাদের কারো কাছে কোনো খাদ্য ছিল না, আমি আল্লাহ যাকে খাদ্য দান করি সে ছাড়া। অতএব বান্দারে ফাস্তাতইমুনি, আমার কাছে খাদ্য চাবি, আমি আল্লাহ তোকে খাদ্য দান করব। এ দিনাজপুরের ভাইরা, মায়েরা, বোনেরা, আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা ভালো করে শ্রবণ করে নেন। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি, রে আমার বান্দারা, কুল্লুকুম আরিন, তোমরা সকলেই উলঙ্গ ছিলে, ইল্লা মান কাসাইতুহু, কিন্তু আমি আল্লাহ যাকে পোশাক দান করি সে ছাড়া। অতএব বান্দা রে আমার কাছে পোশাক চাবি, আমি আল্লাহ তোকে পোশাক দান করব। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারি। আল্লাহ বলেন, বান্দা দিন রাত তোমরা গুনাহ করো, দিন রাত তোমরা পাপ করো, দিন রাত তোমরা অন্যায় করো, তোমরা গুনাহ করো রে বান্দা, আর আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করব। আল্লাহ বলেন, বান্দা ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারি ওয়া আনা আগফিরুয যুনুবা জামিয়া ফাস্তাগফিরুনি আগফির লাকুম। আল্লাহ বলেন, বান্দা রে তোমরা গুনাহ করো আর আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করব। অতএব ফাস্তাগফিরুনি, আমার কাছে ক্ষমা চাবি, আমি আল্লাহ তোকে ক্ষমা দান করব।
আল্লাহ বলেন যে আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে ক্ষমা করব, আমি আল্লাহ তোর পাপগুলাকে মাফ করব। আল্লাহ তাওবা করতে বলেন আমাদেরকে, কিন্তু আমরা বড় হতভাগা, আমরা বড় কপাল পোড়া, আমরা বুঝি না তাওবার কতটা গুরুত্ব, তাওবার কতটা মান, তাওবার কতটা সম্মান। আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, ক্ষমা চাইতে পারি না। বেরাদার, আমাদের পৃথিবীতে অনেক সম্পর্ক আছে, এ কথা বলেন আছে না নেই? অনেক সম্পর্ক আছে, বাপ বেটা সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, এরপরে স্বামী স্ত্রী সম্পর্ক, অনেক সম্পর্ক আছে, বন্ধু বান্ধব সম্পর্ক, বিজনেস পার্টনার সম্পর্ক, অনেক সম্পর্ক আছে। তবে বলেন তো ভাই, এই সম্পর্কের মধ্যে একটুখানা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক নষ্ট হয় না? হয় না? হয়। দশ বছর সংসার করলেন আপনার বিবির সঙ্গে, কোন একটা গোলমাল হয়ে গেল, একটু ভুল বুঝাবুঝি, তালাক হয়ে যায়, হয় না? হয় না? হয়। ব্যবসা করছেন, বিজনেস পার্টনার, একটুখানা গরমিল হয়ে গেল, একটুখানা ভুল বুঝাবুঝি হয়ে গেল, বিজনেস পার্টনারের সঙ্গে সম্পর্ক নষ্ট। কারো কাছে আপনি যদি একটুখানা ভুল করেন, আপনার সঙ্গে সম্পর্কটাই নষ্ট করে দেয়, আপনার সঙ্গে আর সম্পর্ক রাখে না। তবে আপনি যদি আপনার স্রষ্টার সঙ্গে ভুল করেন, যদি তার কাছে কোনো অন্যায় করেন, তিনি আপনাকে ফেলে দেন না, বরং তিনি আপনাকে ক্ষমা করার জন্য ব্যাকুল বেচান হয়ে পড়েন। শোনেন হাদিস, আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবু মুসিউন নাহারি। যখন পূর্ব দিকের সূর্যটা পশ্চিম গগনে ডুবে গেল, আর যখন রাতের আধারটা পুরো দুনিয়াকে ছাইয়ে ফেলল, রাতের আধারটা যখন নেমে আসলো, তখন আমার আল্লাহ তেনার হাতটাকে প্রসারিত করে দেন। এরে নবীর উম্মতের দল, কেন হাতটাকে প্রসারিত করে দেন? লিয়াতুবু মুসিউন নাহারি, এই কারণে প্রসারিত করে দেন যারা দিনের বেলাতে পাপ করেছিল, যারা দিনের বেলাতে অন্যায় করেছিল, যারা দিনের বেলাতে গুনাহ করেছিল। আমার আল্লাহ রাত যখন হয়ে যায়, রাতের আধারটা যখন নেমে আসে, তখন হাতটাকে বলে বাড়িয়ে দে, বলে বান্দারে, দিনের বেলাতে ভুল করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও রে বান্দা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
এরপর যখন রাত চলে যায়, আবার যখন পূর্ব দিকে সূর্যটা ওঠে, আমার আল্লাহ আবারও তিনার হাতটাকে প্রসারিত করে দেন। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবু মুসিউল লাইলি। কেন হাতটাকে বাড়িয়ে দেন? যাতে করে দিনের বেলাতে যারা গুনাহ করেছিল, রাতের বেলাতে যারা গুনাহ করেছিল, দিনের আলোতে তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারে। আল্লাহ বলে, বান্দা রে, গুনাহ করেছিস তো কি হয়েছে, আমাকে বল, আমি আল্লাহ তোকে ক্ষমা করব। রাত অনেক হয়ে গেছে, আপনারাও বেশ কিছু মানুষ উঠাউঠি শুরু করেছেন। তবে ভাইজান, তওবার কত গুরুত্ব এটা শুনে যান, ইনশাআল্লাহ আপনি অনেক কামিয়াব হবেন। দেখেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম দিতে চান না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করতে চান। এই কারণে আল্লাহ দিন রাত পাঁচবার সালাত নামক একটা ইবাদতের ব্যবস্থা করেছেন। যদি আপনি যেতেন, সালাতে যেতেন, তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যেত। কারণ বান্দা যখন সালাতে দাঁড় হয় তখন পাপ মাথায় চলে যায়। কুল্লামা সাজাদা, যতবার সাজদা করে পাপ ঝরে যায়। ফালাম্মা ইফরাগুস সালাহ, এমনি করে যখন সালাত শেষ করে পাপ ঝরে যায়। কিন্তু আমার আল্লাহ আপনাকে দিনে পাঁচবার সালাতে ডাকেন, ফজরে ডাকেন, জোহরে ডাকেন, আসরে ডাকেন, মাগরিবে ডাকেন, এশাতে ডাকেন, পাঁচবার মুআরজিন ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যখন আপনি আল্লাহর ডাকে সাড়া দেন না, যখন আপনি ফজর থেকে এশা পর্যন্ত গুনাহ করেছেন, গুনাহ করার পরে আল্লাহর ডাকে সাড়া দেন নাই, আবার পাপের বোঝা মাথায় নিয়ে বিছানায় যখন আপনি শুয়ে পড়েন, এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন, যখন আপনি রাতের বেলায় বিছানায় শুয়ে পড়েন, পাপের বোঝা মাথায় নিয়ে যখন শুয়ে পড়েন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার বলেছেন, আনজিলু রাব্বানা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলাসুলাইলু আখার। যখন রাতটা তিন ভাগ করে দুই ভাগ চলে যায়, আর যখন প্রথম ভাগের প্রথম অংশ শুরু হয়ে যায়, তিন ভাগের প্রথম অংশ শুরু হয়ে যায়, আপনি পাপ করে বিছানায় পড়ে আছেন, আল্লাহ বলেন, রে পাপী রে, গোনা করে বিছানায় পড়ে আছিস, আমি তোকে পাঁচবার মসজিদে ডেকেছি, গোনা ক্ষমা করব সেই কারণে পাঁচবার ডেকে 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 যখন তোকে আমি পাই নাই, বান্দা রে, আমি তখন নিজেই দুনিয়াবি আসমানে নেমে এসেছি। বান্দা রে, মাইয়াদউনি আস্তাজিবালাহু, এমন কেউ আছো নাকি আমার কাছে চাবে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেব। এমন কেউ আছো নাকি রে বান্দা আমার কাছে সাহায্য চাবে, আমি তাকে সাহায্য করব। ওমাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এমন কেউ আছো নাকি রে আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ তাকে মাফ করব। তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, এই কারণে তিনি দুনিয়াবি আসমানে নেমে আসেন। কিন্তু হতভাগা আমরা তওবা করতে জানি না। কিছুদিন আগে বাংলাদেশের এক মুরব্বী বলল যে আমি কোন মৌলভী সাহেবের দুয়াতে আমিন বলি না। কেন বলি না? কারণ আমার কোনো গুনাহ নেই, তো আমি আমিন কেন বলবো? সে বলছে আমি কোনোদিন আল্লাহর কাছে তওবা করি নাই, কারণ আমার কোনো গুনাহ নাই। তওবা করাটাকে মনে করে জরিমানা, তওবা করাটাকে মনে করে ছোট কাজ, তওবা করাটাকে মনে করে যে এটা নিচু মানুষের কাজ। জি না, তওবা এক মহাত ইবাদত। যদি আপনি তওবা করেন তাহলে তওবার চারখানা ফজিলাত আছে। কয়খানা ফজিলাত? সবাই বলেন কয়খানা? চারখানা ফজিলাত। এক নাম্বার ফজিলাত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সীমাহীন খুশি হবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি তওবা করেছেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আপনার উপর সীমাহীন খুশি হয়ে যাবেন। কতটা খুশি হন আল্লাহ, এটা বোঝাতে গিয়ে নবীজি উদাহরণ দিচ্ছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ কতটা খুশি হন এটা বোঝাতে গিয়ে নবীজি বলছেন, কোন একজন ব্যক্তি মরুভূমিতে চলে গেল সফর করতে, মরুভূমিতে গেছে সফর করতে, এবারে তার সাওয়ারির উপরে খাদ্য আছে, পানি আছে। অনেকটা পথ যাওয়ার পরে ওর সাওয়ারিটা হাত থেকে ছুটে গেল। যখন সাওয়ারিটা হাত থেকে ছুটে গেছে তখন সে সামনে দেখে, পিছনে দেখে, ডানে দেখে, বামে দেখে যে তার বাঁচার কোনো পথ নেই। এখন সে কি করলো, একটা গাছের তলায় গিয়ে শুয়ে পড়লো। চোখটাও এঁটে গেছে, মানে একটু ঘুম চলে এসেছে, নিরাশ, মরে যেতে হবে, বাঁচার রাস্তা নাই। এমন একটা নৈরাশ্য অবস্থায় যখন সে ব্যক্তি ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে দেখে যে তার সাওয়ারিটা তার সামনে আর খাদ্য পানি সাওয়ারির উপরে। সেই ব্যক্তি জলদি করে উঠে লাগামটাকে ধরে নিল আর খুশির চোটে বলছে, আল্লাহ তুমি হচ্ছ আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কতটা খুশি হয়েছে সে, আপনিও হবেন খুশি। ধরেন আপনি এখান থেকে চলে যাচ্ছেন ডালখোলা, দোমোহনা পার করে রাস্তাটাকে, এই বাইকটাকে রাস্তার সাইডে দাঁড় করে রেখে আপনি একটু বাথরুমে গেছেন, যাওয়ার পরে আপনি যখন ফিরে আসছেন দেখছেন আপনার বাইকটা নেই। বলেন নিরাশ হবেন না? হবেন না? নিরাশ হবেন। নিরাশ হয়ে দু চোখের পানি ঝরছে, আপনি সামনের দিকে আসছেন, আস্তে আস্তে দেখলেন যে আপনার বাইকটা দাঁড় করানো, চাবিটাও আছে। খুশি হবেন না? হবেন না? খুশি হবেন। তো হারানো জিনিস একেবারে নিরুপায় অবস্থায় মানুষ খুঁজে পাওয়ার পরে যত খুশি হয়, আপনি যদি তওবা করেন আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হন। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন থাকতে পারে যে গুনাহ করলাম আমি, তওবা করলাম আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিলেন, ব্যাস ঠিক আছে, কিন্তু খুশি হন কেন? খুশি হওয়ার কারণটা কি? খুশি হওয়ার কারণ হচ্ছে, ভালো করে বোঝেন, এ দেখেন শয়তান, এ দেখেন আল্লাহ। আপনি যখন আল্লাহর হুকুম মানেন আল্লাহর বান্দা, আর যখন আল্লাহর হুকুমকে অপমান করেন তখন আপনি শয়তানের বান্দা। আপনি গুনাহ করে যাচ্ছেন, শয়তানের গোলামি করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন। হঠাৎ করে আপনার খেয়াল আসলো যে না, আমাকে গুনাহ করলে হবে না, গুনাহ থেকে পরহেজ হতে হবে, তওবা করতে হবে, রবের কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে আপনার গুনার ক্ষমা চাওয়া আর আল্লাহ আপনাকে ক্ষমা করা, এর মধ্যেখানে একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে আপনি আল্লাহকে চিনেছেন, আল্লাহর পথে ফিরে এসেছেন। বান্দা তার মনিবকে চিনতে পারে, বান্দা তার মনিবের দিকে ফিরে আসে। এই কারণে তওবা করলে আল্লাহ সীমাহীন খুশি হয়ে যায়। এক নাম্বার ফজিলাত বললাম। দুই নাম্বার ফজিলাত হচ্ছে তওবা করলে আল্লাহ দোয়া কবুল করেন আর সময় মতো বৃষ্টি দান করেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। আবার যখন সময় মতো বৃষ্টি প্রয়োজন তখন সময় মতো বৃষ্টিও হয় না, তাই না ভাই? সময় মতো বৃষ্টিও হয় না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়াও কবুল করেন না। তবে আপনি যদি তওবা করেন তাহলে আল্লাহ আপনার দোয়াও কবুল করবেন, সময় মতো বৃষ্টিও দান করবেন। মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় অনেক দিন বৃষ্টি বন্ধ, তো মুসা আলাইহিস সালামের কওম চলে গেলেন মুসা আলাইহিস সালামের কাছে। যাওয়ার পরে বলছেন, কালিমুল্লাহ, আল্লাহকে বলুন না আল্লাহ বৃষ্টি দান করুন। তো মুসা আলাইহিস সালাম তেনার কওমকে নিয়ে চলে গেলেন ফাঁকা মাঠে। মোটামুটি সত্তর হাজার কম ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুনয় বিনয় করে বলতে লাগলেন, মাওলাই করিম, তুমি আমাদের বৃষ্টি দান করো, তোমার রহমের বৃষ্টি দান করো। মুসা আলাইহিস সালাম এমনি করে যখন দোয়া করছেন, বৃষ্টি হওয়া তো দূরের কথা, বরং রোদের প্রখার আরো বেড়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনার কাছে বৃষ্টি চাই, আপনি আমাদের দোয়া কবুল করছেন না, বৃষ্টিও দিচ্ছেন না, অপরদিকে রোদের প্রখার আরো বেড়ে যাচ্ছে। মাওলা, আপনি আমাদের উপরে রহম করুন। ততক্ষণাতে আমার আল্লাহ বলছেন, মুসা, তোমার এই কওমের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, বিগত চল্লিশ বছর থেকে আমার সঙ্গে নাফরমানি করছে। মুসা রে, তুমি তাকে এখান থেকে বের করে দাও, এরপরে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব এবং সময় মতো বৃষ্টিও দিয়ে দেব। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, আমার সামনে এতগুলা কম, আর আমি মুখ দিয়ে বলে কেমন করে আমার আওয়াজ পৌঁছাবো? আল্লাহ বলেন, মুসা রে, তুমি বলবে আর আমি আল্লাহ তাদের কাছে পৌঁছে দেব। মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম এবারে কমকে বলছে, কম শোনো, তোমাদের মাঝে এমন একজন আছো, বিগত চল্লিশ বছর থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করছো, আর সেই ব্যক্তি এই মজলিসেও আছো যার জন্য আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না এবং বৃষ্টিও দিচ্ছেন না। অতএব তুমি এখান থেকে বেরিয়ে যাও, তবে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আমাদেরকে বৃষ্টি দেবেন। তো নাফরমান এই কথা শোনার পরে সামনে দেখে, পিছনে দেখে, ডানে দেখে, বামে দেখে, কেউ কারো জায়গা ছাড়ছে না। নাফরমান বুঝতে পেরে গেল যে আল্লাহ আমার ব্যাপারে নবী মুসাকে জানিয়ে দিয়েছে। তাই তো নাফরমান একটা চাদর দিয়ে মুখটাকে ঢেকে নিল। নেওয়ার পর বলছে, আল্লাহ, বিগত চল্লিশ বছর থেকে তোমার সঙ্গে নাফরমানি করেছি, মওলা রে, তুমি কোনোদিন আমাকে অপমান অপদস্থ করো নাই। মওলা রে, আজকে যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলে পুরো কম জেনে যাবে আমি চল্লিশ বছর থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছি। অতএব ও দয়াল আল্লাহ, তুমি আমাকে অপমান করো না, তোমার সঙ্গে আমি আর কোনোদিন নাফরমানি করব না। এমনি করে যখন নাফরমান আল্লাহকে বলতে লেগেছেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী মুসা আল্লাহকে বলছেন, দয়াল আল্লাহ, নাফরমান এখনো বের হয় নাই, আপনি বৃষ্টি শুরু করে দিলেন যে। আল্লাহ বলেন, মুসা রে, যার জন্য আমি বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম, আজকে তারই কারণে আমি আল্লাহ বৃষ্টি দান করলাম। অতএব বন্ধুরে আমার, যদি তওবা করি তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবে।
আপনি হয়তো ভাবতে পারেন যে মৌলভী শামীম আক্তার বানিয়ে বানিয়ে একটা কেচ্ছা শুনিয়ে দিল। জি না, এটা আপনি পেয়ে যাবেন আব্দুল হামিদ মাদানী আল ফাইজির লেখা বই স্বর্ণোজ্জ্বল ইতিহাসে তিনি এই ঘটনা উল্লেখ করেছেন। অতএব যদি আমরা তাওবা করি তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। তিন নাম্বার আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, যদি তারা তওবা করে, যদি তারা ঈমান আনে, আমলে সলে করে। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শোনেন। আল্লাহ বলেন, যদি তারা তওবা করে, যদি তারা ঈমান আনে, যদি তারা আমলে সলে করে, ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহ তাদেরকে মাফ করব, মাফ তো করব করব করব, তাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তাওবা করলে, খালেস নিয়াতে তাওবা করলে আল্লাহ আপনার গুনাহ তো ক্ষমা করবেন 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 করবেন, আপনার গুনাহগুলাকে সাইয়্যাতিহিম হাসানা, নেকি দিয়ে পরিবর্তন করবেন। বলেন সুবহানাল্লাহ। এটা তিন নাম্বার উপহার আল্লাহর কাছে তওবা করলে। চার নাম্বার উপহার, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। আমার আল্লাহ বলেন, যদি তারা গুনাহ করছিল, গুনাহ করতে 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 তারা বুঝতে পারলো যে ভুল হয়ে যাচ্ছে, অন্যায় হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরতে হবে, আল্লাহ ছাড়া আর কেউ নেই যে ক্ষমা করবে। আমার আল্লাহ বলেন, যদি তারা এমনি করে ভাবনা চিন্তা করার পরে তওবা করে, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আমার আল্লাহ বলেন, তাদের বদলা হলো আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। আল্লাহ বলেন, আমি তাদেরকে জান্নাত দান করব যার তল দিয়ে নহর প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, আর যেখানে তারা চিরস্থায়ী ভাবে থাকবে।
তাওবা করলে এই চারটা ফজিলাত, যদি আপনি তাওবা করেন তাহলে এই চারখানা ফজিলাত পাবেন। এক, আল্লাহ আপনার পর সীমাহীন খুশি হয়ে যাবেন। দুই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, সময় মতো বৃষ্টি দেবেন। তিন, আল্লাহ আপনার গুনাহগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন। আর চার, আল্লাহ আপনাকে তিনার জান্নাতের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে না হবে না? কথা বলেন, হবে না হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। আমরা বড় কঞ্জুস, আমরা আল্লাহর কাছে তওবা করি না। কিন্তু যার জীবনের কোনো গুনাহ ছিল না, যার কোনো পাপ ছিল না, যার কোনো অন্যায় ছিল না, যার তুলনার কোনো মানুষ পৃথিবীর মাটিতে আসেনি, আসবে না, আসতে পারে না, তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সম্বন্ধে বলা হয়েছে মা তাকাদ্দামাত মিন জামবিহি ওয়া মা তাআখার, যেই নবীর আগের পরের কোনো গুনাহ ছিল না, এই নবী প্রত্যেক দিন তিনি একশো বারের বেশি তওবা করতেন। বলেন সুবহানাল্লাহ। একশো বারের বেশি তওবা করতেন। আর আজকে আমরা এত গুনাহ করি, এত অন্যায় করি, এত পাপ করি। কি নাম ভাই? আজকে আমরা এত গুনাহ করি, এত অন্যায় করি, এত পাপ করি, আমাদের গুনাহের খবর যদি আমাদের বেটা জানতো বাপ বলতো না। আমাদের গুনাহের খবর যদি আমাদের স্ত্রী জানতো তাহলে আমাদের সঙ্গে সংসার করতো না। আমাদের গুনাহের খবর যদি আমাদের পিতামাতা জানতো, সন্তান বলে পরিচয় দিত। গুনাহের যদি কোনো গন্ধ থাকতো সারা পৃথিবী গন্ধের ছয়লাভ হয়ে যেত। গুনাহের যদি কোনো নোটিফিকেশন আসতো সব সময় টিংটং টিংটং বাজতে থাকতো। এত গুনাহ করি, গুনাহের জগতে হাবুডুবু খাই, তারপরও আমরা রব্বুল আলামিনের কাছে তওবা করি না। বন্ধু, তওবা করতে হবে তওবায়ে নাসুহা, খালেস নিয়াতে তওবা। তওবা মানে এই নয় যে গুনাহ করলাম তওবা করলাম, গুনাহ করলাম তওবা করলাম, এই নয়। গুনাহ করেছি তওবা করব আল্লাহর কাছে, আল্লাহ আর কোনোদিন গুনাহ, আর কোনোদিন গুনাহ করব না, এই নিয়াতে আপনাকে তওবা করতে হবে। তওবা দুই রকমের করতে হবে। এক, আল্লাহর সঙ্গে জড়িত গুনাহ আল্লাহকে বলতে হবে, আর মানুষের সঙ্গে জড়িত গুনাহ মানুষের কাছ থেকে ক্ষমা চাইতে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। যার জন্য আমি আপনাদের এই ভাঙ্গা মজলিসে গুটি কয়েক মানুষের সামনে আপনাদের কাছে আমি যে দাওয়া দিতে চাইলাম সেটা হলো আমরা সর্ব অবস্থায় রব্বুল আলামিনের কাছে তওবা করব বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আল্লাহর গোলামেরা, দিনাজপুরের ভাইয়েরা শোনেন, চায়ের দোকানে বসে আড্ডা ঠুকবেন না, মাঠে কাজ করতে গিয়ে লোকের গিবাদ করবেন না, রাস্তাতে চলতে গিয়ে গান শুনবেন না। এই যুবক তরুণ নওজোয়ানেরা ইয়ারফোন লাগিয়ে গান শুনবে না, সব সময় আস্তাগফিরুল্লাহ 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 এই বাক্যকে তোমার জীবনের রুটিনে নিয়ে নাও, আর প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে আস্তাগফিরুল্লাহ বাক্যর সঙ্গে একটা সম্পর্ক করো। যদি তোমার মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বের হয় খালেস নিয়াতে, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। যার জন্য আপনাদের কাছে এই দাওয়া রাখলাম যে জীবনের সর্ব অবস্থায় আল্লাহর কাছে তওবা করবেন, গুনাহ নিয়ে আল্লাহর কাছে যেন না, গুনাহ আল্লাহ ওজন করবেন বেশি হয়ে গেলে পৃথিবীর মাটিতেই পৃথিবীর মাটিতে গুনাহ বেশি হয়ে গেলে পরকালে আপনার স্থান জাহান্নাম হবে। আল্লাহ যেন বোঝার মানার তৌফিক এনায়েত করেন, আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। কেউ চলে যাবেন না, সাড়ে বারোটা হয়ে গেছে। মূলত বারোটার পরে জালসা করা ঠিক নয়। আমি এবছর চেষ্টা করি যে বারোটার আগে স্টেজ থেকে নেমে যাব, বাংলাদেশে গিয়ে সেটাই করলাম। কারণ বারোটার পরে জলসা করলে মানুষের দিমাগে সেই কথা যায় না, আর কোরআন হাদিসের কথা এত কমা কথা না যে আপনি।